আগেরবার কাঁচা ডিমের মেয়োনিজ খেয়ে মেয়োনিজ খাওয়ার ইচ্ছাটাই আমার চলে গেছিলো। ভাই রে ভাই, সিদ্ধ ডিমের মেয়োনিজ এত টেস্টি, যার মাথা থেকে এই রেসিপিটা বেরিয়েছে না জানি সে কতটা বুদ্ধিমতী। মেয়োনিজ বানানোর জন্য প্রথমে লাগবে আমাদের দুইটা সিদ্ধ ডিম। সিদ্ধ ডিম দুইটা আমি এখন খোসা ছাড়িয়ে নিব ভালোভাবে। অবশ্যই খেয়াল রাখতে হবে ডিমের গায়ে যেন কোনো রকম খোসা না থাকে। খোসা ছাড়ানো ডিম এখন আমি পানির মধ্যে দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। পুরো রেসিপিটা দেখার অনুরোধ জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি। অবশ্যই পুরো রেসিপি দেখার চেষ্টা করবেন। প্রথমে আমি মিক্সিং জারে ডিম দুটোকে দিয়ে দিলাম। এবার দিয়ে দিব 3 কোয়া রসুন, সেই সাথে দিয়ে দিব হাফ কাপ তেল। চামচের পরিমাপে 4 টেবিল চামচ তেল। আমি এখানে সাদা তেল দিচ্ছি, আপনারা চাইলে সরিষার তেল দিতে পারেন। দিয়ে দিব হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া, সাথে দিব 1 টেবিল চামচ চিনি। চিনি দেওয়ার কারণে মেয়োনিজটা একটু মিষ্টি মিষ্টি লাগবে। দিয়ে দিলাম 1 টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দেওয়ার কারণে মেয়োনিজটা খেতে অনেকটা সুস্বাদু হবে। সাথে দিয়ে দেবো হাফ চা চামচ লবণ। লবণ দেওয়ার কারণে খাবারের স্বাদ সম্পূর্ণ হবে। সাথে দিব 1 টেবিল চামচ ভিনেগার। ভিনেগার দেওয়ার কারণে মেয়োনিজটা কয়েকদিন ভালো থাকবে। দিয়ে দিলাম হাফ কাপ পানি। সাথে অ্যাড করে দিবেন 1 টেবিল চামচ লেবুর জুস। লেবুর জুসটা অ্যাড করলে মেয়োনিজের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আমার কাছে ছিল না বলে আমি দিলাম না। মিক্সচারে 30 সেকেন্ড ব্লেন্ড করে নিয়ে তারপর ঢাকনা তুলে একবার নেড়ে দিলাম। তারপর আরও 30 সেকেন্ড ব্লেন্ড করে নিব। 1 থেকে 1.5 মিনিট ব্লেন্ড করলেই তৈরি হয়ে যাবে পারফেক্ট মেয়োনিজ। দেখেই বুঝতে পারছেন মেয়োনিজটা কত সুন্দরভাবে রেডি হয়েছে। এবার মেয়োনিজটা আমি একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। মেয়োনিজটা স্বাদে গন্ধে বাজারের মেয়োনিজের থেকেও সেরা। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। মেয়োনিজটা আমি একটু সাজিয়ে নিলাম। আমার বিশ্বাস একবার এই মেয়োনিজ তৈরি করলে আর কখনোই আপনারা বাজার থেকে মেয়োনিজ টাকা খরচ করে কিনে খাবেন না। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।